হ্যালো প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? হয়তো আমার চ্যানেলে এই ধরনের ভিডিও নতুন। আপনাদেরকে একটা গোবর পোকা দেখাচ্ছি। হয়তো আপনারা দেখে মনে হচ্ছে খুবই ছোট, কিন্তু আমার লাইফে এত বড় গোবর পোকা এই প্রথম দেখলাম। আপনাদের ওখানে কী নামে এই পোকাটাকে জানে আমি জানি না, আপনাদের ওখানে কি বলে ডাকে এটা অবশ্যই জানাবেন। মানে এতটাই বড়, মানে আমার লাইফে আমি দেখিনি। প্রায় দশ গ্রামের উপরে ওজন হবে। যেহেতু এটা ভিডিওর মধ্যে তো সম্পূর্ণ আকারটা বোঝা যাচ্ছে না, এই কারণে আমি ভিডিওটা আপলোড দিলাম। এটা আশ্চর্যজনক একটি ঘটনা। আমি এটা অনেকজনকে দেখিয়েছি, তারাও অবাক হয়ে যাচ্ছে। আমি এটা কৌটায় ধরে রেখে দিয়েছিলাম, প্রায় দু তিন দিন ছিল আমার কাছে। যেই দেখেছে সেই অবাক হয়ে গেছে। আপনারাও হয়তো দেখলে অবাক হয়ে যেতেন, ভিডিওর মধ্যে অতটা বোঝা যাচ্ছে না তো। অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করবেন, মানুষকে দেখার সুযোগ করে দেবেন।